দেখেন প্রথমে যেইটা পিকচার ভালো লাগবে, রাইট, ওই পিকচার যাবে। মনে করেন কি পিকচার ভালো লাগে ইসলামিক কন্টেন্টের, কোনটা দরকার কোন দেখি পিকচার কিরকম টাইপ,
যেমন কাবার শরীফের কোনো একটা পিকচার
এই যেমন যে মসজিদের এটা, বা কার এটা আপনার নাকি, ধরেন কোনটা ধরি বলেন দেখি।
লন এন একটা লন
আচ্ছা এইটাই নেই,
হ্যাঁ লন।
এই পিকচারটা নিয়ে নে। আরে কই গেল। এখন image to prompt একটা আছে জিনিস, এই যে এটা আসবেন। হ্যাঁ
ওই পিকচারটা কি ই করছেন, ডাউনলোড করছেন?
না ডাউনলোড করিনি, কিন্তু আমি এই জায়গায় আনবো, এই জায়গাটা নিয়ে এরে আসবো, এটা এসে এই জায়গাটা ছাড়ি দেবো। দিছি ছাড়ি।
এটা কি এই সব এই অ্যাপসটা কি অ্যাপস এটা?
image to prompt মানে ইমেজে যা যা আছে সেটা এডিট করবে। এই যে ক্রিয়েট জেনারেট প্রম্পট দেবেন, তাহলে এটা কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এই ছবিতে কিরকম আছে
এটা কি রেকর্ড হচ্ছে?
হয়।
ওকে,
এই যে এখন কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি, রাইট। এখন ইমেজ শেষ, ইমেজের প্রম্পট শেষ।
হ্যাঁ,
এখন প্রম্পট বানানোর জন্য Whisk AI একটা আছে, কি এ এটা গুগলের, এই যে ক্লিক করবেন, ক্লিক করবেন যে হলুদটা আছে, হলুদে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে এটা টুল পেস্ট করলেন, কয়েক সেকেন্ডের মধ্যে রেডি।
এই ফর্মটা পাইলেন কই?
এই প্রম্পটটাই তো নিলাম, এই যে নাই
ওইটা ওখানে শো করছেন পর ফর্ম দিছে এরা, ভিডিওটা দিছেন পরে।
হুম প্রম্পট দিছে। অথবা অথবা চ্যাট জিপিটি এরকম কইবেন বলে ইসলামিক কয়েকটা প্রম্পট দাও, দেবে। এখন আমি পরীক্ষা করলো কয়েকজন আমাদের ব্যবহার করে কিন্তু, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ, এই যে যে গ্রাফিক ডিজাইনের মানুষগুলো ব্যবহার করে, কিন্তু এই লেখাগুলি আলাদা বোঝে না, ভিডিও গেম কি ইয়ে করে, হ্যাঁ
হ্যাঁ
কিন্তু ওরা বোঝে না। তো আমি কালকে বাইর করছি কিরকম করে ভিডিও করে। দেখেন এই যে হাত পর্যন্ত দিয়েছে। এখন এই যে এটি আছে না একটা ভিডিও অপশন,
হ্যাঁ
এই জায়গায় ক্লিক করবেন, এই যে অ্যানিমিটি, এটা ক্লিক করলে এখন কি দরকার, ইসলামিক সং,
হ্যাঁ, বা মিউজিক, মিউজিক সন এক জিনিস না?
ওই একই ইস ভুলি যাই ইসলামিক বানান খালি,
M I C I S S L L R.
Islamic Background music, এইটা এইটা হবে, এই যে এইটা আছে না, এটা দিলাম মনে করেন। তারপরে যে দিলাম কয়েক সেকেন্ডের মধ্যে রেড ওপেন, তাহলে কয়টা আর দুইটা ভিডিও বানা যাবে। এটা হলে দুইটা হবে,
ব্যাকগ্রাউন্ড মিউজিক লেখা লাগবো।
ওই একই যে সিলেক্ট করবেন এটা
শালা ইমেজটা দিলে ইমেজের সাথে মিলাইয়া ওরা ইয়া দিয়ে দেয় আপনার ওই।
পাওয়ারফুল, পাওয়ারফুল একাও ধরিয়ে পায় না যে ভিডিও বানা যায় এর থেকে। আচ্ছা আমাদের হ্যাঁ, খালি এখান থেকে পিকচার বানায় মানুষ,
হ্যাঁ,
এইখান থেকে পিকচারে বানায় মানুষ, আনলিমিটেড। এই পিকচার গুলো মানে সেল করা যায়, এই পিকচার গুলো সেল করা যায়, বুঝছেন?
ওই শয়তান।
যেতেছে
لبيك اللهم لبيك.
কয় সেকেন্ড দিছে?
আট সেকেন্ড দিতেছে, ভালো হয়েছে, ডাউনলোড করবেন। এখন দেখেন মেসেঞ্জার ওপেন করেন,
এগুলো আট সেকেন্ডের উপরে দেবো না?
আট সেকেন্ড বেশি আরো
ওই
দিছে,
ওই আপনার
সাউন্ড দিছে,
اللهم لبيك.
সাউন্ড এত কম কে?
সাউন্ড দিছে কি?
সাউন্ড দিয়েছে কিন্তু সাউন্ড।
আচ্ছা এইভাবে তৈরি করবেন এখন গান, রেকর্ড স্টপ।